পুরো আকাশটাই নীল। এখানে বসার একটা জায়গা আছে, লেভেলের বাতাস এখানে রকমের একটা শান্তি পাবেন এই জায়গায় আসলে। রং ভিউ পয়েন্ট। এখন নীলাচলের ভিতরে যাব, ভিতরে সব কিছু আপনাদেরকে দেখাবো। বাইকের জন্য তিরিশ টাকার টিকিট মূল্য, আর পাবলিকের জন্য পঞ্চাশ করে। টোটাল আমরা দুইজন একশো তিরিশ টাকা দিলাম টিকিট। এখন আমরা ভিতরে প্রবেশ করব। আমার পিছনের এই সাইনবোর্ডটা দেখে হয়তো আপনারা বুঝতে পারছেন আমি এখন নীলাচল পর্যটন কেন্দ্রতে আছি। সো আজকে এক্সপ্লোর করে দেখাবো আপনাদের পুরো নীলাচল। সঙ্গে থাকুন, পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। ভিতরে প্রবেশ করার পর এরকম কিডসের জন্য খেলনার দোলনা, আর এই হচ্ছে খুব অসম্ভব সুন্দর একটা বাতাস ভিতরে, পুরো আকাশটাই নীল। নীলাচল সিঁড়িগুলো অনেক সুন্দর। এই যে ওই পাশ, এখন আমরা ডান পাশের এই ভিউটা দেখবো। এখান থেকে পাহাড়ের ভিউ, পাহাড়ের ভিউটা অন্যরকম। ফুল গাছটা লা রং লা রং, এই জায়গায় দাঁড়িয়ে ফটো উঠে এই যে পাহাড়ের ভিউটা অসম্ভব সুন্দর এই জায়গা থেকে। এখানে বসার একটা জায়গা আছে। হ্যাঁ, কি লেভেলের বাতাস, বাতাসের ভিডিও আমি আপনাদেরকে দেখাইতেছি কি লেভেলের বাতাস এখানে। এখানে বসতে পারবেন চাইলে, বাতাস উপভোগ করতে পারেন। তার ভিতরে আছে বান্দরবান শহরের সন্নিকটে সবচেয়ে উঁচু পাহাড়ের নাম নীলাচল। এখানে দেখতে পাহাড়টি আকাশের নীলের সাথে মিশেছে মনে হওয়ায় এর স্থানীয় নামকরণ হয়েছে নীলাচল। সমুদ্রপৃষ্ঠ হতে এর উচ্চতা প্রায় ষোলোশো ফুট। বান্দরবান শহর থেকে প্রায় ছয় কিলোমিটার দূরে টাইগার পার্ক পাড়া এলাকায় এর অবস্থান। আচ্ছা, তার মানে আমরা ষোলোশো ফুট উপরের দিকে আছি। আচ্ছা, এখানে ভিতরে আর কি আছে? এখানে বসার একটা জায়গা আছে।
ওদিক দিয়ে গেলে এখানে আরেকটা ভিউ পয়েন্ট আছে ডান দিকে, এখান থেকেও আপনি সুন্দর করে পাহাড় দেখতে পারেন, পাহাড় উপভোগ করতে পারেন। যে মেঘগুলো, হা হা। এখান থেকে ভিতরে গেলে এই যে আরেকটা বসার জায়গা, উফ, এখান থেকে ভিউ পয়েন্ট গুলো বানানো হয়েছে অন্য লেভেলের। এখান থেকে বসে পাহাড় উপভোগ করতে পারেন, পাহাড়ের সৌন্দর্য দেখতে পারবেন। বসার জন্য সুন্দর সুন্দর জায়গা আছে। উফ, এখান দিয়ে আরেকটা সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে নিচে নেমে ওইখানে বসার একটা জায়গা করে দেওয়া আছে। ওদিক থেকে আসার পর এখানে আসলে বিভিন্ন জায়গায় বা এখানে দেওয়া আছে বসার জন্য, এই যে বিভিন্ন ধরনের সিটের ডিজাইন দেওয়া হয়েছে বসার জন্য, বসার জায়গায় যে পাতা দিয়ে বানানো হয়েছে। এখানে প্রজাপতির মতো যদি ফটো উঠতে চান উঠতে পারেন। লাবণী পয়েন্ট, নীলাচল পর্যটন কেন্দ্র। এখান থেকে এই যে পাহাড়ের ভিউ, এখানে আরেকটা ভিউ পয়েন্ট, এখানে বসার জায়গা আছে, বসতে পারেন। যে নিচে আরো আছে বসার জায়গা, বসে বসে ছবি তুলতে পারেন, প্রকৃতি অনুভব করতে পারেন, পাহাড়কে দেখতে পারেন। নীলগিরি, নীলাচল এইসব জায়গায় আসলে বাতাসের জন্য অন্যরকম একটা ভালো লাগে। ওই যে দেখতে পাচ্ছেন মেঘগুলা, মেঘগুলা কিভাবে সরে যাচ্ছে, মানে চোখের সামনে মেঘের আনাগোনা সব কিছু দেখা যাচ্ছে একদম কাছে। তারপর এই যে এই জায়গায় দেওয়া আছে টেবিল ও ব্রাঞ্চে না দাঁড়ানোর জন্য আপনাকে ধন্যবাদ। তো কেউ দাঁড়াবেন না এই জায়গায়। আর এখানেও দেওয়া আছে এই নিয়মগুলো, আসলে নিয়ম না, আসলে রেলিং এর উপরে না বসার জন্য ধন্যবাদ। এগুলো সতর্ক বার্তা আসলে রেলিং থেকে হঠাৎ করে যদি আপনি পড়ে যান তাহলে এটা আপনার জন্যই ক্ষতি। সো নিজের টেক কেয়ার করবেন। সেখানে একটা আড্ডাখানার মতো একটা টেবিল দেওয়া আছে, এখানে বসেও আড্ডা দেওয়া যায়। এই যে বসলাম। এই পেয়ারা গাছ, ওয়াও, বাতাসের কি একটা বেগ, আপনাদের কাছ থেকে শুনলে তো বুঝতে পারতেন বা দেখলে বুঝতে পারতেন, এত ভালো লাগতেছে বাতাস। এই যে দেখেন বাতাস, এই যে নীলাচলে আসলে আপনি এইরকম একটা ব্রাঞ্চ পাবেন, এস লেখা। হয়তো যে বানিয়েছে ওর প্রেমিকের হতে পারে, প্রেমিকার নাম এস, ওই জন্য। যাই হোক, এখানে ভিতরে আছে আপনার মেঘের রাজ্য নীলাচল, আপনাকে স্বাগতম, নীলাম্বরী রিসোর্ট। আচ্ছা আচ্ছা, নিচের দিকে আছে নীলাম্বরী রিসোর্ট, এদিকে যাওয়ার দরকার নেই, এখানে আরেকটা রিসোর্ট। তো এখানে আপনারা নীলাম্বরী রেস্টুরেন্ট, একটা রেস্টুরেন্টও পেয়ে যাবেন। রেস্টুরেন্টে চাইলে খেতেও পারেন, নীলাম্বরী রিসোর্ট অ্যান্ড রেস্টুরেন্ট। এই যে এইখান থেকে ভিউটা জাস্ট ওয়াও, মানে পুরো পাহাড়টা এখান থেকে উপভোগ করা যায়। এই যে দেখুন, একদম খোলাসা, কোনো বাধা নাই, খালি চোখে পুরা মানে অন্যরকম একটা শান্তি লাগে।
করলে
হ্যাঁ, মোবাইল কিতা করছিস?
মোবাইল তো নিচে আছে। নীলাচলে এখন আমি সব যা
তাড়াতাড়ি খবর
কোনো খানো দেখলাম সবু ও ডালি ডালি তো খান্দা আতর খান্দাত না রে।
যেসে তা যে গুফা আছে একটা লইলা,
খাতা তো লইতে পারবো কিন্তু পাস না লইতে
পাখটা কাঁচা লাগতো না রে বা, তুলিলা
বা নিচে হোটালে যাই।
যা যা, আসতে দিকে যাইস, পড়িয়া গেলে কাম বাড়াইছে।
সত্যি আইলাম দেখতেছি পাতলা সত্যি কিছু দেখি সত্যি মিলে না। ওনা দেখ রে তুই খান্দাত
না না, ও উপরে ও উডালো আস
কই আছে
সফি
অন্য তো আছে তো আছে দেখলাম ও তো লওয়া যাইব খাসা এটা তো খাসাটা কেস না
যে শিওর কাঁচা বা সব না। এই উপরের ভিউ থেকে এই যে V I P centre, সিনাল চিল, টি হাউস, জুমঘর।
জুমগুর ওগু দেখো
আমরা ডান দিক দিয়ে ওইগুলা দেখছিলাম, এখন বাঁ দিকে যাব। রংদু রং ভিউ পয়েন্ট, যে এখানে দুইটা ভিউ পয়েন্ট আছে, এখানে ফটো উঠতে পারবেন। রুয়াদু রং মানে পাহাড়ের অন্যরকম একটা ভিউ এখান থেকে আপনি পেতে পারেন। এখান থেকে পাহাড়টার ভিউ জাস্ট ওয়াও। এখন রোদ চলে গেছে, আবার রোদ যখন আসবে তখন আর একটু ভালো লাগবে দেখতে।
হুম, এখানে বিভিন্ন ধরনের খাবারের দোকান পেয়ে যাবেন, আনারস, পানি, সব রকমের খাবারের দোকান আর কি, কলা, চা, আনারস। এখানে কাপড়, যে বান্দরবানের ঐতিহ্যবাহী কাপড়গুলো, লোকাল কাপড়, হাতে বোনা জিনিসপত্র এখানে পেয়ে যাবেন।